ওই দক্ষিণা বাতাসটা আসতেছে, মনে হইতেছে আমার মুর্শিদের কোনো গন্ধ আমার নাকের মধ্যে। অনেক দূরে বিশাল নৌকাটা ছোট্ট ডিঙ্গির মতন দেখা যাইতেছে। হাতটা জোর করে দাঁড়ায় দাঁড়িয়ে চোখের পানি ফেলতেছে। ওনার বিবি যে বলতেছে, তুমি এখানে দাঁড়ায় দাঁড়িয়ে কাঁদতেছো কেন? কই দেখো না একটা নৌকার মতো লাগে। কইল হ। কয় তুমি দেখো এই নৌকায় আমার দেলোয়ার শাহ বাবা আসতেছে। কয় তুমি তো পাগল মানুষ। আস্তে আস্তে নৌকাটা ঘাটে আসছে, দেখে দেলোয়ার শাহ বাবা ভক্তবৃন্দ নিয়ে বেড়াইতে এসে। বাবা একটা কুকুর পালবেন, কুকুর আপনার গায়ের গন্ধ ধরে। একটা কুকুরের মধ্যে যেই গুণটা আছে, আমি বাস্তব বলছি বাবা, সেই গুণটা আমার মধ্যে নাই।
হা হা হা।
রাতের অন্ধকারে একটা গান শুনে বাড়ি যাবেন, বট গাছতলায় ভয় করে, গোরস্থানের সামনে গেলে ভয় করে, করে না, কেউ আসবে না। কিন্তু কুকুরটা ঠিকই মনিবের গায়ের গন্ধ ধরতে ধরতে যেখানে ভয় সেখানে এসে হাজির হয়ে যায়। আর সে মাথাটা দিয়ে পায়ের সাথে মাথা ঘষে। ওর ভাষা তো আমরা বুঝি না। ও বলে, আবুল সান আমি চলে আসছি, আর তোমার কোনো ভয়, আমি তোমার সাথে আছি।
আরে
একটা কুকুর হয়ে মনিবের গায়ের গন্ধ ধরলো, আমি আবুল চাঁদের গন্ধটা ধরতে পারলাম না। মানুষটা পাগল হয়ে গেছে দেখে নামছে পরে পাও দুইটা বুকের মধ্যে জড়াই ধরছে, বাবা দয়া করে পাগলের কাছে তুমি আসছাও।
আরে
বললো, জুলহাস আমি দেরি করবো না রে বেশি। বাড়ির পাড় উঠছে, বসতে দিছে। কয় বসুম না, আমার কাম আছে।
ওরে তুমি দেখা দাও না কথা
কথা কৌরব জানো ভাগি শোনে রে, ওরে তুমি দেখা কথা কৌরব জানো ভাগি
ও
ওরে কোথায় রইলা রে দয়াল,
দয়াল আমার এ নিদানে কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে।
ওরে আশার পন্থে চাইয়া রে চাইয়া জব্বার বাবা যায়ু বেলা যা আই ডুবি ইয়া
ও বাজার, ওরে আশার পথে ছায়া রে ছায়া দরদিরে আয়ু বেলাটা আই ডুবি রে।
ওরে আশার প্রাণে চাইয়া রে চাইয়া
ও
আফাজ বাবা যায়ু বেলা যা আই ডুবি ইয়া রে। ওরে তুমি আইলা না আরে স্বামী লিয়ায় ভাগি পীর দু দিনে রে।
ওরে তুমি আইলা
ওরে তুমি আইলা না আরে পারে বাবা দেখিতে দু দিনে রে।
ওরে কোথায় রইলা রে দয়াল আমার নিদানে কোথায় রইলা রে জবর সানমন এ
ওরে কোথায় ওরে যেদিন হইতে তোমায়
আরে ও বাজার,
ওরে বাজান সমান আমার বা
ওরে যেদিন হইতে তোমায় রে হারা বৈরা বরি সমান আমার বা আসাব রে।
ওরে যেদিন হইতে তোমায় বারেক চান মোর সমান আমার বা আচাম রে। ওরে আমি চলে ওরে হইলাম সারা বাজার তুমি
চলে রে, ওরে আমি চলে উড়ে হইলাম সারা বাজারে পিরিতে চলে রে।
ওরে আমি চলে পুরি হইলাম সারা জবর বাবা তো মারি কারণে রে। ওরে কোথায় রইলা রে দয়া
কোথায় রইলা রে দয়াল
ওরে কি করিব কোথায় রে যাব বাজান আমি কোথায় যায়া তো ও মাই পাবো রে।
ওরে কি করিব কোথায় রে যাব, বারেক সানরে কোথায় যাইয়া তো ও মায় পাবো রে।
ওরে কি করিব কোথায় রে যাব
আহা বাজান, ওরে
আফাজ বাবা কোথায় যাইয়া তো তোমায়
ও আহা
পাবো মানিকগঞ্জে আবুলে লয়া জয় বাজার দিলে তুফানে রে।
এই মানিকগঞ্জের আবু
মানিকগঞ্জের আবুলে
আই
লয়া জয় বাজার ইলে তুফানে রে।
আমার বারেক বাবা, আমার জব্বার চান, আমার আফস
ওরে কোথায় রইলা রে জব্বার বাবা
আমার চন্দ্রপুরী বাবা, আমার দুর্গাপুরী। এই এই বেটা,
কোথায় রইলা রে আফাজ বাবা
ওরে তুমি দেখা না কথা বাবা বাজানো ভাগি
এই এই
শোনে রে।
এই
ওরে তুমি দেখা দাও না কথা কও না বাজানা হাকি
আমার চেরাকালী বাবা, আমার চন্দ্রপুরী, আমার বারেক শাহ, আমার গনি শাহ, আমার
রে।
এই
বালক বাবা,
কোথায় রইলা রে বারেক যাব দানে কোথায় রইলা রে আফাজ বাবা এ দানে কোথায় রইলা রে জব্বার বাবা এ দানে।
আহা ও বাজান, আরে ও
বাবা আমার তো সময় নাই, আমি তো চলে যাব। জুলহাস, এই বাড়িটা কার রে? কইলে বাবা এটা তো তোমার বাড়ি, আমার বাড়ি তুই থাকোস, কয়েকটু গোলামি করি। এই ঘরটা কার? কইল বাবা তোমার। আমার ঘর তোর বাড়ি থাকবে না। ভক্তকে বললে ঘরটা ভাঙ্গে জাহাজে উঠাও। ভক্তকে তরিকার ভাইদেরকে নিয়ে তাড়াতাড়ি ঘরটা ভাঙ্গে ট্রলারের মধ্যে দিছে। তিনটে গরু ছিল বাড়িতে, এগুলি কার? তোমার। ওঠা নৌকায়। বাড়ির মধ্যে একটা মেয়ে ছেলে হাঁটে, এটা কার? বলে এটাও তোমার। ওঠা নৌকায়। ছেলে মেয়ে যা ছিল বাড়িতে সব কিছু নৌকার মধ্যে উঠাইয়ে এবার দেলোয়ার শাহ বাবা
আরে
নৌকা ছেড়ে দিছে। ঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলছে হাত জোর করে। ভক্তরা বলছে, বাবা তুমি কি করলা, ওর সবকিছু নিয়ে আসলে। ওই দেখো দাঁড়াই দাঁড়াই কান্দে। মাঝিকে বললো, মাঝি নৌকাটা ঘোরাতো। ঘোরাই আবার নৌকাটা লাগাইছে। এই জুলহাস, কাদোস কেন? তোর ঘর নিয়ে গেছি সেই জন্য। করলে না বাবা।
আরে
তোর গরু বাছুর নিয়ে গেছি এই জন্য। কইল না। তোর স্ত্রী পুত্র সব নিয়ে গেছি এই জন্য কাদোস? কইল না। কয়টা কান্দোস কেন? কইল বাবা তোমার নৌকাটার মধ্যে আমার গরুর জায়গা হইল,
আ
আমার ঘরের জায়গা হইল, আমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র সব জায়গা হইল, জুলহাসের জায়গাটা তোমার নৌকার মধ্যে।
আমার জব্বার স্যার, আমার চেরাকালী বাবা, আব্বাস স্যার, আমার বারেক স্যার, আমার গনিশা বাবা, আমার চন্দ্রপুরী বাবা, আমার আবুল স্যার, আমি তোমার কাছে কিছু চাই না, শুধু তোমার নৌকায় যেন এই অধমের একটু জায়গা, এই জায়গাটা যদি হয় আমার আর কিছুর প্রয়োজন নাই। কি করিব?
কি করিব কোথায়?
এই
যাব রে
ও বাবা,
এ যে বন্ধুর প্রেমে গুণে পুনরে জব্বার বাবা মনরে পুরা হইলাম তোর পীড়িতের পুরারে বারে বাবা মনরে পুরা।
ও
আরে আমি কি করিব, কোথায় যাব?
বাবা,
বাজান।
আমি আমার পাগল প্রেমের পুরারে প্রাণবন্ধু মনরে চোরা, আরে আমি যার পীড়িতে পুরারে আবাজ বাবা মনরে চোরা।
ওই আমি কি করিব কোথায়
যাব
আমি কি করিব কোথায়?
যাব
এ যে বন্ধুর পুরা চাইতে পুরা রে, ভুবন
প্রাণ বন্ধু মনরে পুরা হইলাম তার পীড়িতের পুরা রে আফাসা বাজান মনরে পুরা।
আমি হইলাম তার পীড়িতের পুরা রে।
এই বন্ধুর কথা কইতে রে কইতে আমি হইলাম পাড়ার কাছে দোষী।
ও বাজান ওরে আমার বন্ধুর কথা কইতে লো বইতে, আমি হইলাম পারা আর কাছে রে দোষী।
I ও ভান্ডারি, তোমার কথা কইতে রে কইতে আমি হইলাম পাড়ার কাছে দোষী। দিন কেটে যায় তার ভাবনায় রে,
আমার দিন কেটে যায় তার বোনাই রে।
আবার এক চাঁদ দিন কেটে যায় তার ভাবনাই রে। চন্দ্রপুরী নেশাই কাটে নিশিরে বাজান আমার মনরে তোরা।
ওরে আমার দিন চইলা যায় তার বানাই রে। ওরে আমার নেশাই কাটে ঋষি রে, বাজান আমার মনরে পুরা হইলা ওর পিড়িতে পুরা রে, জব্বার বাবা মনরে পুরা।
আর কইয়া বইলে প্রেমসি খাইয়া গো গলার মাঝে দিল প্রেমের ফাঁসি।
ওরে আমায় কয়া বুইলা প্রেম খাইয়া গলার মাঝে দিল প্রেমে রে ফাঁসি।
চাকির বাবা কয়া বইলে প্রেমসি খাইয়া গো আমার বারেক সায়া গলার মাঝে দিল প্রেমের ফাঁসি। একবারও আমার খবর নিল না রে,
ওরে আমার একবার খবর নিল না রে।
আরে একবারও আই খবর নিল না রে।
ও
জব্বার বাবা আসি না ময়রা রে প্রাণবন্ধু মনরে তোরা।
ওরে আমার একবার খবর নিল না রে।
একবারও
ওরে আমি আছি না ময়রাছি রে, বাজার আমার মনরে।
হাসিব বাবা একবারও খবর নিল না রে।
ওরে আমার একবার খবর নিল না রে।
আমি আসি না ময়রাছি রে বাজান আমার মনরে সোরা।
হ্যাঁ বাজান,
ওরে আমার একদিনও খবর নি তো রে। ওরে আমি আসি না বইরাছি রে বারে বাবা মনরে পুরা হইলা তোর পিড়িতে পুরা রে সোনা বন্ধু মনরে পুরা।
না জানি কোন অপরাধে গো জব্বার সায়া, না জানি কোন অপরাধে বন্ধু হলো দেশাইরে বই দেশি।
ওরে আমার না জানি কোন অপরাধে বন্ধু হইল দেশ আই দেশাই রে বইদে।
চন্দ্রপুরী না জানি কোন অপরাধে আমার আফাসার আমার চেরাকালি বাজার আমার বারে নবী
ও যা
না জানি কোন অপরাধে বন্ধু হলো দেশ সাহিরে বই দেশি। কি করিব আমি, কোথায় যাব রে?
রে
ওরে আমি কি করিব কোথায় যাব রে?
আরে কি করিব,
হ্যাঁ বাজান,
কোথায় যাব রে? জাকির বাজার এত ভালোবাসি রে প্রাণ বন্ধু মনরে জোরা।
ওরে আমি কি করিব কোথায় যাব রে? যারে আমি এত ভালোবাসি রে
মনরে পুরা হইলা তোর পিড়িতে পুরা রে জাকির বাবা মনরে পুরা।
আরে সরকার রশিদ বলে বৃন্দেলো ও সখী, আমি হব ওই সরুনির দাসী।
ওরে সরকার বলে বৃন্দের কি আমি হব ওই রণে রে দাসী।
ওরে সরকারের রশিদ বলে বৃন্দেল ও সখী, আমি হব ওই চরণের দাসী। ওরে তোরা কইয়া দে না আমার প্রাণ সখী,
আরে তোরা কইয়া দে না প্রাণ সখী রে।
সখী
কইয়া দে না।
হ্যাঁ বাজান,
I Ha I I I কইয়া দে না আমার প্রাণ সখী, জব্বার চান ধরা দিবে কৃষিরেই প্রাণবন্ধু মনরে সোরা।
আরে তোরা কইয়া দে না প্রাণ সখী রে।
আরে তোরা কইয়া দে না আমার প্রাণ সখী, আমার জব্বার চান, আমার বারেক চান, আমার চন্দ্রপুরী, আমার দুর্গাপুরী,
আরে
হ্যাঁ বাজান,
আমার বহিরা মরি, আরে আমার ধরা দিবে কৃষিরেই প্রাণবন্ধু মনরে সোরা।
ওরে তোরা কইয়া দে না প্রাণ সখী রে।
বারেক বাবা ধরা দিবে কি রে বাজান আমার মনরে তোরা
আরে আমি কি করিব, আমি কোথায় যাব রে?
যাবরে।
এ যে বন্ধুর পুরার চাইতেও পুরা পুরা রে আমার বারে চান, আমার চন্দ্রপুরী, আমার বৈরাবরী, আমার আফাজউদ্দিন বাবা, আমার চেরাগালি চান, আমার জাকির বাজানো, ও আমার সবদুল চান, আমার প্রাণবন্ধু মন রে ছোরা।